Kishore Shiksha YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। যারা এই চ্যানেল নতুন দেখছো, সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। আজ class eight বায়ুচাপ বলয় নিয়ে আলোচনা করব, যেটা তোমাদের বইয়ে চ্যাপ্টার নাম্বার ফোর তিরিশ থেকে বত্রিশ পাতায় আছে। শুরু করি বায়ুচাপ বলয়। বায়ুচাপ বলয়ের আগে কয়েকটা জিনিস তোমাদের আগে জানা দরকার, সেটা হচ্ছে বায়ু স্রোত, বায়ু প্রবাহ, বায়ু প্রবাহ, বায়ু স্রোত। তারপরে জানবো বায়ু চাপ, উচ্চচাপ এবং নিম্নচাপ। ধরো বায়ু প্রবাহ বলতে কি বুঝি? এটা ধরো পৃথিবীর পৃষ্ঠ, গাছপালা, নদ নদী, পাহাড় পর্বত সব আছে। এর উপর দিয়ে যখন বায়ু সমান্তরালে প্রবাহিত হবে, সমান্তরালে যখন বায়ু পৃথিবীর পৃষ্ঠের সমান্তরালে চলনকে বলছে বায়ু প্রবাহ। আর বায়ু স্রোত কাকে বলছে? বায়ু যখন এখানে একটা ধরো নিম্নচাপ বলয় আছে, নিম্নচাপ বলয়, এখানে উচ্চচাপ বলয় আছে, এখানেও উচ্চচাপ আছে। এবার বায়ু নিম্নচাপ অঞ্চল থেকে যখন এরকম ভাবে যাচ্ছে উচ্চচাপ অঞ্চলের দিকে, বায়ু দেখো সোজাসুজি, এটা পাশ আনুভূমিক ভাবে বায়ু প্রবাহিত হচ্ছে না, এটা বায়ুটা গরম হচ্ছে, উলম্বভাবে সোজাভাবে উঠে যাচ্ছে, সোজা সোজাভাবে উঠে যাচ্ছে। আবার যখন বায়ু উপরে উঠে যখন ঠান্ডা হয়ে যাচ্ছে, ঠান্ডা যখন সোজাভাবে আবার নামছে, এটা হচ্ছে বায়ু স্রোত। বায়ু যখন কোনো অঞ্চল থেকে উষ্ণ বায়ু যখন হয়, তখন কোনো অঞ্চল থেকে উলম্বভাবে উঠে যখন নিম্নচাপ অঞ্চল থেকে উঠে উচ্চচাপ অঞ্চলের দিকে নেমে যায়, ওই উলম্বভাবে ওঠাটাকে বলছে বায়ু স্রোত। যখন উঠছে তখন উলম্বভাবে ওঠে, এবং বেঁকে যেয়ে আবার উলম্বভাবেই নামে, সোজাসুজি নামে, পুরোপুরি এখান থেকে গোল হয়ে এরকম ভাবে নামছে। এটা হচ্ছে বায়ু স্রোত। আর বায়ু প্রবাহ হচ্ছে ভূপৃষ্ঠের সমান্তরালে প্রবাহ হওয়া। এবারে দেখব বায়ু চাপ, উচ্চচাপ আর নিম্নচাপ, দুরকম চাপ দেখতে পাই বায়ুর, উচ্চচাপ আর নিম্নচাপ। উচ্চচাপ কি বলতো? একটা টেবিলের ওপরে তুমি বই চাপালে, একটা বই চাপালে, আর একটা বই চাপালে, আর একটা বই চাপালে, এরপর চাপ তো বাড়ছে, আবার যখন একটা করে তুলে দেবে তখন আবার চাপ কমে যাচ্ছে। সেরকম বায়ুর ক্ষেত্রে কি হয়, উচ্চচাপ, ধরো একটা বাতাস আছে, একটা এটা নিম্নচাপ। উচ্চচাপের ক্ষেত্রে কি হয়, বায়ুগুলো, বায়ু যে অণুগুলো থাকে সেগুলো একসাথে চাপে থাকে, আর এগুলো বায়ুর অণুগুলো আলগা আলগা থাকে, চারিদিকে ছড়িয়ে থাকে, ছড়িয়ে থাকে, বায়ুর অণুগুলো ছড়িয়ে থাকে। তাহলে উচ্চচাপের বায়ু হয় কি ঠান্ডা, ঠান্ডা, ভারী আর ঘন, এটা হয় উচ্চচাপে। আর নিম্নচাপে কি হয়, নিম্নচাপে বায়ু হয় গরম, হালকা আর পাতলা। তাহলে বোঝা গেল ঠান্ডা বাতাস মানে সেটা ভারী হবে আর তার ঘনত্ব বেশি হবে, আর নিম্নচাপের বাতাস, এটা হবে উচ্চচাপে, নিম্নচাপের বাতাস হবে গরম, হালকা এবং পাতলা। যত বাতাস গরম হবে হালকা হয়ে উপর দিকে উঠে যাবে, সেখানে শূন্যস্থানের সৃষ্টি করবে। এবং শূন্যস্থান পূরণ করার জন্য উচ্চচাপ অঞ্চল থেকে বায়ু নিম্নচাপ অঞ্চলের দিকে চলে যাবে, ওই শূন্যস্থান পূরণ করার জন্য। এবার এটা বোঝা গেল। এবার আসবো আমরা বায়ু চাপ বলয়ে। বায়ু চাপ বলয় কাকে বলে? বায়ু চাপ বলয় আছে সাতটা। সাতটা চাপ বলয়, আমরা যেমন বেল্ট পরি কোমরে, সেরকম পৃথিবীতে বেল্টের মতো সাত সাত জায়গায় পৃথিবীকে আবর বেষ্টন করে আছে বলয়গুলো। এটা একটা নিম্নচাপ, একটা উচ্চচাপ। সেটা বলেছে ভূপৃষ্ঠের উপর নির্দিষ্ট দূরত্বে, দেখো নির্দিষ্ট একটা নির্দিষ্ট দূরত্ব, ওতে নির্দিষ্ট দূরত্বে এক একটি নির্দিষ্ট অঞ্চলে, এই পুরো অঞ্চল জুড়ে বায়ুর উচ্চচাপ এবং নিম্নচাপ অনেকটা বলয়ের মতো ঘিরে অবস্থান করছে, এদের বলছে বায়ুচাপ বলয়। তাহলে ভূপৃষ্ঠের ওপর নির্দিষ্ট একটা দূরত্বে এক একটি নির্দিষ্ট অঞ্চলে বায়ুর উচ্চচাপ এবং নিম্নচাপ অনেকটা বলয়ের আকারে ঘিরে অবস্থান করছে, এদের বলছে বায়ুচাপ বলয়। মানে সাতটা বলয় পৃথিবীকে বৃত্তাকারে ঘিরে আছে, বলয়ের মতো ঘিরে আছে। তাহলে বায়ুচাপ বলয় এটা বলছে। এবারে বায়ুচাপ বলয় কটা? বায়ুচাপ বলয় মোট সাতটা, সাতটি বায়ুচাপ বলয় আছে। কি কি? এটা হচ্ছে নিরক্ষীয় নিম্নচাপ বলয়, এক নম্বর হচ্ছে নিরক্ষীয় নিম্নচাপ বলয়, নিরক্ষীয় নিম্নচাপ।
যেটা নিরক্ষরেখা বরাবর আছে, নিরক্ষরেখা থেকে জিরো ডিগ্রি থেকে পাঁচ ডিগ্রি ওপর, পাঁচ ডিগ্রি নিচে। তারপরে আছে কর্কটীয় এবং মকরীয় উচ্চচাপ বলয়। দু নম্বর কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয়। তারপরে আছে সুমেরু বৃত্ত প্রদেশীয় এবং কুমেরু বৃত্ত প্রদেশীয় উচ্চচাপ নিম্নচাপ বলয়। এ দুটো উচ্চচাপ হলো। আমি উচ্চচাপগুলো দেখো নীল দিয়ে ডট দিয়েছি, আর নিম্নচাপগুলো তোমাদের বোঝার সুবিধার জন্য লাল দিয়ে আমি বুঝিয়েছি। তাহলে তিন নম্বর হচ্ছে সুমেরু বৃত্ত ও কুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়, নিম্নচাপ। তারপরে আছে সুমেরু আর কুমেরু উচ্চচাপ বলয়। চার নম্বর আছে সুমেরু ও কুমেরু উচ্চচাপ বলয়। তাহলে সাতটা বলয় কি কি দেখলাম? নিরক্ষীয় নিম্নচাপ বলয়, কর্কটীয় মকরীয় উচ্চচাপ বলয়, সুমেরু কুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়, সুমেরু কুমেরু উচ্চচাপ বলয়। মোট সাতটা স্থায়ী বলয়, তার মধ্যে তিনটে হচ্ছে নিম্নচাপ বলয়। তিনটে স্থায়ী নিম্নচাপ বলয় কি কি? নিরক্ষীয় নিম্নচাপ বলয়, সুমেরুবৃত্ত কুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়। এটা হচ্ছে নিম্নচাপ। চারটে স্থায়ী উচ্চচাপ বলয়, সেটা কি কি? একটা সুমেরু কুমেরু উচ্চচাপ বলয়, আর একটা হচ্ছে কর্কটীয় এবং মকরীয় উচ্চচাপ বলয়। বোঝা গেল? সাতটা বায়ুচাপ বলয়ের মধ্যে তিনটে নিম্ন নিম্ন নিম্নচাপ বলয় স্থায়ী আর চারটে উচ্চচাপ স্থায়ী বলয়। এবারে এগুলোর বৈশিষ্ট্য কি, এগুলো এবারে বর্ণনা করবো আমরা। প্রথমে আসি নিরক্ষীয় নিম্নচাপ বলয়। নিরক্ষীয় নিম্ন চাপ বলয়, এটা অবস্থানটা কি? এখানে জিরো ডিগ্রি থেকে উত্তরে পাঁচ ডিগ্রি, দক্ষিণে পাঁচ ডিগ্রি, মোট দশ ডিগ্রি পর্যন্ত এর বিস্তার এটা কেন নিম্নচাপ বলয় সৃষ্টি হয়েছে প্রশ্ন দেবে, নিরক্ষীয় অঞ্চল উচ্চচাপযুক্ত না নিম্নচাপযুক্ত? এই বলয়টা কেন উচ্চচাপযুক্ত না নিম্ন নিম্নচাপযুক্ত, এটা কারণ ব্যাখ্যা করো এখানে। অর্থাৎ কেন এখানে নিম্নচাপ বলয় সৃষ্টি হয়েছে এখানে? কারণ হচ্ছে পৃথিবী এটা মাঝখান দিয়ে, পৃথিবীর মাঝখান দিয়ে নিরক্ষরেখা গেছে জিরো ডিগ্রিতে, সূর্য এখান থেকে নিরক্ষরেখার উপরে লম্বভাবে কিরণ দিচ্ছে সারা বছর, সারা বছর লম্বভাবে কিরণ দিচ্ছে, যার ফলে কি হচ্ছে এখানে মাটি উত্তপ্ত হচ্ছে, বাতাস গরম হচ্ছে, বাতাস গরম হয়ে গরম হলে কি হয়, হালকা হয়ে যায়, উষ্ণ হয়ে যায়, উষ্ণ গরম বাতাস উপরের দিকে উঠে যায়, ফলে নিম্নচাপের সৃষ্টি হচ্ছে। তাহলে এক নম্বর কারণ ওটা। প্রথম লিখব এটার অবস্থান জিরো ডিগ্রি থেকে পাঁচ ডিগ্রি উত্তর দক্ষিণে, উত্তর দক্ষিণে বিস্তৃত। দু নম্বর, সূর্য সারা বছর লম্বভাবে কিরণ দেয়, লম্বভাবে কিরণ দেয়, তাহলে বাতাস বাতাস উষ্ণ হয়, উষ্ণ হয়। এর আর কি হয়, নিরক্ষীয় অঞ্চলে এই অঞ্চলের জলভাগের পরিমাণ খুব বেশি, জলভাগ অনেকটা আছে। জলভাগের উপর যদি সূর্য কিরণ দিচ্ছে তখন কি হচ্ছে, জল জলভাগ গরম হয়ে যায়, জলীয় বাষ্প হয়ে ওপরে উঠে যাচ্ছে। জলীয় বাষ্প বাতাসের থেকেও হালকা, ওই বাতাস উষ্ণ বাতাসে আবার যদি জলীয় বাষ্প মিশছে আরো হালকা হয়ে আরো উপরে উঠে যাচ্ছে, তাহলে আরো ফাঁকা সৃষ্টি হচ্ছে। তাহলে দ্বিতীয় হচ্ছে জলভাগের পরিমাণ বেশি, জলভাগের পরিমাণ বেশি। আর একটা কারণ হচ্ছে পৃথিবীর আবর্তন বেগ। এই জিরো ডিগ্রি অক্ষাংশে নিরক্ষরেখায় পৃথিবীর আবর্তন বেগ খুব বেশি। আবর্তন বেগ বেশি বলে এখানে যে ওই গরম উষ্ণ বাতাস আর জলীয় বাষ্পপূর্ণ বাতাস এদিকে ছিটকে যাচ্ছে, এদিকে ছিটকে যাচ্ছে, ছিটকে ছিটকে চলে যাচ্ছে, বিক্ষিপ্ত হয়ে যাচ্ছে, ফলে বাতাস ওই জায়গাটা বাতাস কমে যাচ্ছে, এর ফলে নিম্নচাপের সৃষ্টি হয়ে যাচ্ছে। বুঝতে পারলে পৃথিবীর নিরক্ষীয় নিম্নচাপ বলয় সৃষ্টির কারণ? এটা বললে বলবে জিরো ডিগ্রি থেকে উভয় দিকে পাঁচ ডিগ্রি পাঁচ ডিগ্রি করে বিস্তৃত। এখানে সূর্য সারা বছর লম্বাভাবে কিরণ দেয়, সেজন্য এখানে বাতাস উত্তপ্ত হয়ে ওপরের দিকে উঠে যায়, ফলে নিম্নচাপের সৃষ্টি হয়। দু নম্বর কারণ হচ্ছে এখানে জলভাগের পরিমাণ বেশি, সে কারণে জল জলীয় বাষ্পে পরিণত হয়, উষ্ণ বায়ুর সাথে মিশে জলীয় বাষ্প বাতাসের থেকেও হালকা, উষ্ণ বাতাসের সঙ্গে জলীয় বাষ্প মিশে ওপরে উঠে যায়, ফলে নিম্নচাপের সৃষ্টি হয়। তিন নম্বর কারণ হচ্ছে নিরক্ষরেখায় পৃথিবীর আবর্তন বেগ খুব বেশি, আবর্তন বেগের জন্য বাতাসটা উপর দিক উত্তর এবং দক্ষিণে বিক্ষিপ্ত হয়। এসব কারণে নিরক্ষীয় অঞ্চলে নিম্নচাপের সৃষ্টি হয়েছে। এটা বোঝা গেল। এরপরে একটা এর মধ্যে আছে ডোলোড্রোমস, কথার অর্থ কি? ডোলোড্রামস, ডোলোড্রামস অর্থাৎ এর মানে হচ্ছে শান্ত অবস্থা। শান্তাবস্থা মানে নিরক্ষীয় অঞ্চলে যেহেতু বায়ুর স্রোত দেখা যায়, এখানে বায়ু প্রবাহ সেরকম ভাবে হয় না, সেজন্য এখানে কি হয়, বাতাসের বাতাসটা যখন এইভাবে বইছে, এইদিকে না বয়ে বাতাসটা উষ্ণ বাতাস ওপর দিকে ওঠে, সেই জন্য আনুভূমিক বায়ু প্রবাহ সেরকমভাবে দেখা যায় না। সেই জন্য এখানে যে পরিবেশ, জলভাগের পরিবেশ শান্ত অবস্থায় থাকে, সেই জন্য এটাকে ডোলোড্রামস বলে, শান্ত অবস্থায়। পালতোলা জাহাজ, আগেকার যুগে পালতোলা জাহাজ যেত, ধরো একটা নৌকা যাচ্ছে জলভাগের উপর দিয়ে যাচ্ছে, এখানে এই পালতোলা জাহাজ এদিকে হাওয়া দিচ্ছে, এদিকে যাচ্ছে, জাহাজটা এগিয়ে যাচ্ছে, এদিকে তো হাওয়া দিলে এদিকে এগিয়ে যাবে, এদিকে তো চলে যাবে, কিন্তু যদি বাতাসটা যদি ওপর দিকে ওঠে তাহলে কিভাবে এগোবে? তো ওপর দিকে উঠলে তখন শান্ত অবস্থায় জাহাজ তখন এগোতেই চাইতো না, একই জায়গায় থেকে যেত, খুব আস্তে আস্তে যেত। সেই তখন এই সেটাকে ডোলোড্রামস বলে, এটাকে শান্ত অবস্থা, মানে হচ্ছে শান্ত অবস্থা। এবার আসবো কর্কটীয় মকরীয় উচ্চচাপ বলয়। কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয়, এটা পঁচিশ ডিগ্রি থেকে পঁয়ত্রিশ ডিগ্রি উত্তরে, দক্ষিণে পঁচিশ ডিগ্রি থেকে পঁয়ত্রিশ ডিগ্রি পর্যন্ত এর বিস্তার। তাহলে এর বিস্তার কি এক নম্বরে পঁচিশ ডিগ্রি থেকে পঁয়ত্রিশ ডিগ্রি এর বিস্তারটা হলো। দু নম্বর কারণ হচ্ছে এখানে উচ্চচাপ সৃষ্টির কারণ হচ্ছে নিরক্ষীয় নিম্নচাপ বলয় থেকে উষ্ণ আর্দ্র বায়ু উপরে উঠে গেল বিক্ষিপ্ত হয়ে আবর্তন গতির জন্য, এটা আবার নিরক্ষ কর্কটীয় এদিকে মকরীয় অঞ্চলে, এদিকে কর্কটীয় অঞ্চলে নেমে গেল নেমে গেল ঠান্ডা হয়ে, মানে এখান থেকে গেল, উঠে গেল, দিয়ে এখানে নামলো, আবার এখান থেকে উঠে যেয়ে এখানে নামলো। মানে নিরক্ষীয় অঞ্চল থেকে উষ্ণ আর্দ্র বায়ু ওপরে উঠে যেয়ে ঠান্ডা হয়ে শীতল ও ভারী হয়ে কর্কটীয় মকরীয় অঞ্চলে নেমে গেল, কর্কটীয় মকরীয় অঞ্চলে নেমে গেল। এখানে বাতাসের পরিমাণ বেড়ে গেল। আরেকটা দেখব যে এখানেও ষাট ডিগ্রি থেকে সত্তর ডিগ্রি সত্তর ডিগ্রি পর্যন্ত যে সুমেরুবৃত্ত প্রদেশীয় এবং কুমেরুবৃত্ত প্রদেশীয় দুটো যে নিম্নচাপ বলয় আছে, এখান থেকেও কিন্তু এরকম উষ্ণ আর্দ্র বায়ু, জলীয় বাষ্পপূর্ণ বায়ু এখানে এই ক্রান্তীয় অঞ্চলে নেমে আসে, এখানেও তাই এরকম নেমে আসে। তাহলে দুটো তিনটে দেখো এই নিরক্ষীয় অঞ্চল, সুমেরুবৃত্ত, কুমেরুবৃত্ত প্রদেশীয় তিনটে নিম্নচাপ অঞ্চল থেকে বায়ু কর্কটীয় মকরীয় অঞ্চলে এসে জমা হচ্ছে। ফলে বায়ুর পরিমাণটা বেড়ে যাচ্ছে, ঘনত্ব বেড়ে যাচ্ছে, ঠান্ডা বায়ু, ঠান্ডা ভারী বায়ু এখানে আসছে, জমা হয়ে এখানে কিন্তু উচ্চচাপের সৃষ্টি হচ্ছে। তাই আবার বলি, নিরক্ষীয় নিম্নচাপ অঞ্চল থেকে এবং সুমেরু এবং কুমেরুবৃত্ত প্রদেশীয় অঞ্চল থেকে উষ্ণ আর্দ্র বায়ু ওপরে উঠে ঠান্ডা হয়ে নিরক্ষীয় কর্কটীয় কর্কটীয় অঞ্চলে এবং দক্ষিণে মকরীয় অঞ্চলে এসে জমা হচ্ছে। দুটো দুটো নিম্নচাপ অঞ্চল থেকে জমা হচ্ছে, তাই এখানে বায়ুর পরিমাণ বেড়ে যাচ্ছে, ঘনত্ব বেড়ে যাচ্ছে এবং এই বায়ু ঠান্ডা এবং ভারী, সেই কারণে এখানে উচ্চচাপ অঞ্চলের সৃষ্টি হয়েছে। তাহলে এখানে বলবে যে দু নম্বর হচ্ছে কি, ওইটাই বলবে যেটা বোঝালাম ওটাই বলবে যে নিরক্ষীয় অঞ্চল থেকে এবং সুমেরুবৃত্ত কুমেরুবৃত্ত অঞ্চল থেকে বায়ু উঠে ঠান্ডা ভারী হয়ে কর্কটীয় মকরীয় অঞ্চলে আসছে, সেই জন্য এখানে উচ্চচাপের সৃষ্টি হয়েছে। এরপরে দেখব অশ্ব অক্ষাংশ। কর্কটীয় আর মকরীয় অঞ্চলে কিন্তু সবসময় শান্ত অবস্থা, মানে এখানেও কিন্তু বায়ু স্রোত দেখা যায়, বায়ু প্রবাহ সেইভাবে দেখা যায় না। এখানেও তাই পালতোলা জাহাজ যদি যায় সেক্ষেত্রে কি হতো, এই এই কর্কটীয় মকরীয় যে অংশ অক্ষাংশের মধ্যে অবস্থিত সেখানে শান্ত অবস্থা দেখা যায়। কেন না এখানে এই গরম আর উষ্ণ বাতাস এখানে নেমে আসে, ঠান্ডা ভারী হয়ে আস্তে আস্তে নেমে আসে, মানে উপর থেকে স্রোত দেখা যায়, বায়ুর স্রোত, ঠান্ডা বায়ুর স্রোত দেখা যায়। আনুভূমিকভাবে কোনো রকম বায়ু প্রবাহ হয় না, এই জন্য এখানে শান্ত অবস্থা দেখা যায়। এবং এই অক্ষাংশে যখন পালতোলা জাহাজ যেত তখন জাহাজ এরকম এগোতো না, ওই একই জিনিস হতো, জাহাজ এখানে এগোতো না, এখানে থেমে যেত, এদিকে যাওয়ার জায়গায় থেমে যেত। তখন খাদ্য আগে বাণিজ্যের জন্য অশ্ব নিয়ে যাওয়া হতো, ঘোড়া নিয়ে যাওয়া হতো, এবং দীর্ঘদিন যদি একটা জায়গায় জাহাজ থেমে থাকে তাহলে তো খাদ্য পানীয় সবই তো শেষ হয়ে যাবে, তো জাহাজ তো এগোবেই না। সেই কারণে তারা ঘোড়াগুলোকে এখান থেকে ফেলে দিত, সমুদ্রের জলে ঘোড়াগুলোকে ফেলে দিত, তারপরে জাহাজ আস্তে আস্তে এগিয়ে যেত। এই জন্য এই অংশটাকে বলা হয় অশ্ব অক্ষাংশ, এই অক্ষাংশ দুটোকে বলা হয় অক্ষ অশ্ব অক্ষাংশ। এই গেল কর্কটীয় মকরীয় উচ্চচাপ বলয়। এবার আসবো আমরা সুমেরু বৃত্তপ্রদেশীয় এবং কুমেরু বৃত্তপ্রদেশীয় নিম্নচাপ বলয়। এই চাপ বলয়টি ষাট ডিগ্রি থেকে সত্তর ডিগ্রি অক্ষাংশের মধ্যে অবস্থিত, দক্ষিণেও তাই ষাট ডিগ্রি থেকে সত্তর ডিগ্রি অক্ষাংশের মধ্যে অবস্থিত। এখানেও এই এখানে কেন নিম্নচাপ বলয় সৃষ্টি হচ্ছে? কারণ এই সুমেরু সুমেরুতে উচ্চচাপ, তার তুলনায় এটা গরম, এবং এখানেও সুমেরুতে একদম বা কুমেরুতে একদম আবর্তন বেগ শূন্য, আবর্তন গতি নেই, তার তুলনায় এখানে আবর্তন আছে। সেই কারণে এখান থেকেও উষ্ণ বায়ু বিক্ষিপ্ত হয়ে আবর্তনের জন্য বিক্ষিপ্ত হয়ে সুমেরুতে চলে যায়, কিছুটা এই এতে চলে আসে কর্কটীয় অঞ্চলে। আর এখান থেকেও তাই কিছু অংশ এদিকে চলে যায় আর কিছুটা কর্কটীয় মকরীয় চলে যায়। যার ফলে কি হয়, এখানেও এখানেও একই কেস ঘটে, উত্তর গোলার্ধ এবং দক্ষিণ সুমেরু কুমেরুতে একই অবস্থা ঘটে, যে মেরু অঞ্চলের তুলনায় এখানে আবর্তনের বেগ বেশি এবং এখানের তুলনায় এখানে উষ্ণ। মেরু অঞ্চল সুমেরু কুমেরুর তুলনায় সুমেরু বৃত্তপ্রদেশীয় কুমেরু বৃত্তপ্রদেশীয় ওর মেরু অঞ্চলের তুলনায় উষ্ণ এবং এখানে আবর্তনের বেগ বেশি, সেই কারণে এখানে নিম্নচাপের সৃষ্টি হয়েছে। আর মেরু সুমেরু এবং কুমেরু অঞ্চলে সুমেরু ও কুমেরু, সুমেরু ও কুমেরু উচ্চ চাপ বলয় এখানে কেন সৃষ্টি হয়েছে না, সুমেরুতে কুমেরুতে সূর্য একেবারে তির্যকভাবে কিরণ দেয়, এখানে যায় একবারে তির্যকভাবে কিরণ দেয়, কিরণ যায় না বলে সূর্যের রশ্মি পৌঁছায় না, সেই কারণে এখানে কোনো রকম জলীয় বাষ্প নেই, তাপমাত্রা হিমাঙ্কের নিচে নেমে আছে, সব সময় বরফ জমে আছে, তাই এখানে বাতাস ঠান্ডা ভারী এবং আবর্তন বেগ একবারে শূন্য, আবর্তন বেগ নেই, সেই কারণে সুমেরু এবং কুমেরুতে উচ্চচাপ বলয়ের সৃষ্টি হয়েছে। আরেকবার বলি, এটা আশি ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি অক্ষাংশের মধ্যে অবস্থিত। এখানেও আশি ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি অক্ষাংশের মধ্যে অবস্থিত সুমেরু ও কুমেরু উচ্চচাপ বলয়। এখানে সূর্যের রশ্মি খুব তির্যকভাবে পৌঁছায়, কোনো জায়গায় পৌঁছায় না। আর তাই তাপমাত্রা কি হয়, হিমাঙ্কের নিচে নেমে থাকে, সারা বছর বরফ জমে থাকে। তাই বাতাসে কোনো জলীয় বাষ্প নেই, বাতাস ঠান্ডা ভারী এবং এখানে আবর্তন গতিও নেই, আবর্তন বেগ এখানে শূন্য। সেই কারণে সুমেরু ও কুমেরুতে তাপ বলয় সৃষ্টি হয়েছে। এই গেল তাপ বলয়, ভুল বললাম, উচ্চচাপ উচ্চচাপ বলয় সৃষ্টি হচ্ছে, বায়ুচাপ উচ্চচাপের সৃষ্টি হচ্ছে। তাহলে চাপ বল বায়ুচাপ বলয় কটা দেখলাম? সাতটা। নিরক্ষীয় নিম্নচাপ বলয়, কর্কটীয় মকরীয় উচ্চচাপ বলয়, সুমেরু বৃত্ত প্রদেশীয় কুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়, সুমেরু এবং কুমেরু উচ্চচাপ বলয়। এই হলো সাতটা বলয়। আজকে এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.